আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিছু গেঞ্জির কালেকশন নিয়ে বসছি দেখানোর জন্য। দেখেন, এখানে এক এক সে এক গেঞ্জি 130 টাকা, 120 টাকা, 150 টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। প্লাস এখানে ড্রপ শোল্ডার মাল আছে। ড্রপ শোল্ডার মালগুলি খুব পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার মাল পেয়ে যাবেন। আর এখানে দেখেন, এখানে লিলেন কাপড়ের শার্ট, অনেক সুন্দর সুন্দর শার্টগুলো পাবেন। এক এক সে এক কালার, এই যে অনেক সুন্দর সুন্দর কালার, এ দেখেন অনেক সুন্দর সুন্দর কালার মাল, এখানে অনেক প্রিন্টের মাল। এই যে এগুলো হইল ড্রপ শোল্ডার, বিভিন্ন কালার। এ দেখেন শার্ট, হ্যাঁ, মাল বিভিন্ন রকমের কালার আছে। এগুলো হইল গেঞ্জির কালেকশন। হ্যাঁ, অনেক আইটেম গেঞ্জি আছে। হ্যাঁ, গোডাউন ভরা মাল আছে। প্লাস আমার এখানে শার্ট, বিভিন্ন আইটেম শার্ট, হ্যাঁ, বিভিন্ন আইটেম প্যান্ট, অনেক সুন্দর সুন্দর প্যান্ট, অনেক কালার, অনেক রকম, অনেক আইটেম আছে এখানে পাবেন। আমি কিছু গেঞ্জি ধরে ধরে দেখাই হাতে। এ দেখেন অনেক সুন্দর সুন্দর গেঞ্জি এখানে পেয়ে যাবেন মাত্র 120 টাকা, 135 টাকা, 140 টাকা, 150 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে। অনেক সুন্দর সুন্দর কালার, চেক, স্টেপ, এক কালার। হ্যাঁ, এগুলো হলো ড্রপ শোল্ডার মাল, অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার গেঞ্জি আছে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার গেঞ্জি আছে। এই যে দেখেন গেঞ্জির কালেকশন আরও, এই বিভিন্ন স্টেপ গেঞ্জি, বিভিন্ন চেক, স্টেপ, প্রিন্ট, অনেক আইটেম গেঞ্জি আছে। এই দেখেন গোলগলা গেঞ্জি, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি আছে। হ্যাঁ, এই যে ড্রপ শোল্ডারের মাল আছে, এই যে কালারিং মাল আছে, বিভিন্ন কালার, এটি সবই ড্রপ শোল্ডার, অনেক কালার আছে। দেখেন অনেক কালারের মাল আছে, ড্রপ শোল্ডার কালার আছে।
এই যে এটি হলো ব্ল্যাক কালার। ডিজাইন তো অনেক ডিজাইন, এত ডিজাইন তো আর দেখানো সম্ভব না, যে কটা দেখানো সম্ভব হইল দেখাইলাম। ডিজাইনের অভাব নাই, ডিজাইনের জন্য কারো কাছে যেতে হবে না। এখানে অনেক ডিজাইন আছে, আপনারা আসেন, দেখেন, নেন, বেচেন। মোটামুটি এখানে অনেক কম রেটেই পেয়ে যাবেন, সুন্দর সুন্দর কালেকশন অনেক কম রেটে পাবেন। এখানে আসলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ নূর সুপার মার্কেট, লাকি টাওয়ারের গল্লি, হাজি ভবন, তৃতীয় তলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।